নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
শহরে হামিদ এহেদাদ, সঙ্গে স্ত্রী সন্তানরা। কেন? এখন তো সামনে কোনো টুর্নামেন্ট নেই, কোচ, বিদেশি ফুটবলাররাও ছুটিতে। তাহলে কি প্রাক্তন ক্লাব ওয়েদাদ এফসিতে খেলা তার প্রাক্তন সতীর্থ স্ট্রাইকার সেনেগালের বাউলি সাম্বাওকে ইস্টবেঙ্গলে সুপারিশ করতে চাইছেন তিনি ডিয়ামান্টাকসের জায়গায়? সেই কারণেই কি পুরো পরিবার নিয়ে আগেভাগে কলকাতায় চলে এলেন হামিদ এহদাদ? না না, সেজন্য নয়। তিনি এসেছেন কলকাতার স্কুলে তার সন্তানদের ভর্তি করার জন্য। সেই কারণেই স্ত্রী সন্তানদের নিয়ে শহরে চলে আসা। ইস্টবেঙ্গলে আসার পর থেকেই কলকাতার স্কুলগুলোর খোঁজখবর নিচ্ছিলেন হামিদ সন্তানদের পড়ানোর জন্য। আর সেই কারণেই কোচ, বিদেশি ফুটবলাররা ছুটিতে থাকলেও পিতার ভূমিকা পালন করার জন্য তিনি চলে এসেছেন। আবার যখন Football শুরু হবে তখন তিনি বিদেশি স্ট্রাইকারের ভূমিকা পালন করবেন। এখন শুধুই ঘর, সংসার, স্ত্রী, সন্তান।
ইস্টবেঙ্গলে থাকছেনই শুধু নয়, East Bengal অনুশীলন শুরু করলে যোগ দেবেন, তবে দিমিত্রি দিয়ামান্তাকসের রিপ্লেসমেন্ট নয় তিনি। প্রায় এক বছর চোটের জন্য বাইরে থাকা তালাল রিকভারি করে সুস্থ হয়ে উঠছেন। East Bengal ম্যানেজমেন্ট চাইছে Super Cup হলে সেখানে তাকে খেলিয়ে তার কি কন্ডিশন দেখে নিতে। তাই সুপার কাপই হতে চলেছে ইস্টবেঙ্গলে মাদি তালালের ভাগ্য নির্ণায়ক। কারণ মাদি তালালের খেলা দেখে যদি East Bengal কোচ অস্কার ব্রুজোর পছন্দ হয়, তাহলে সম্ভবত আইএসএল এর আগে কোপ পড়তে পারে সাউল ক্রেসপোর ওপর। তার পরিবর্ত হিসেবেই আইএসএল খেলবে তালাল। কিন্তু তালালকে সুপার কাপে যদি পছন্দ না হয় অস্কার ব্রুজোর, সেক্ষেত্রে ছেড়ে দেওয়া হবে তাকে। তবে এখন মাদি তালাল East Bengal এফসির চুক্তিবদ্ধ ফুটবলার। লাল হলুদ জার্সিতেই কিছুদিন পরেই মাঠে নামতে চলেছে এই ফ্রেঞ্চ মিডিও। এবার দিয়ামান্তাকসের বিদায়ের পর যখন East Bengal ম্যানেজমেন্ট স্ট্রাইকারদের সিভি শর্টলিস্ট করছে, তখন শোনা যাচ্ছে সুলে মুসা নাকি ভালো মানের এক নাইজেরিয়ান স্ট্রাইকারের সিভি ক্লাবের কাছে দিয়েছেন। ইতিমধ্যেই অস্কার ব্রুজো দিমির বদলি হিসেবে ল্যাটিন আমেরিকার দুই স্ট্রাইকারের সিভি শর্টলিস্ট করে ম্যানেজমেন্টের কাছে জমা দিয়েছেন। শোনা যাচ্ছে হামিদ আহদাদের প্রাক্তন ক্লাবের সতীর্থ সেনেগালের স্ট্রাইকার বাউলি সাম্বাওয়ের সিভিও নাকি এসেছে ম্যানেজমেন্টের কাছে। উল্টো দিকে শোনা যাচ্ছে সুলে মুসা যেই নাইজেরিয়ান স্ট্রাইকারের সিভি দিয়েছেন তার প্রোফাইলও নাকি বেশ ভালো। ক্লাব মুসার দেওয়া সেই স্ট্রাইকারের সিভি পাঠিয়ে দিয়েছে ইমামি ম্যানেজমেন্টের কাছে। এখন দেখার দিয়ামান্তাকসের বদলি হিসেবে কাকে এবং কবে নিয়ে আসে East Bengal.
16 সেপ্টেম্বর ACL 2 এর অভিযান শুরু করছে Mohun Bagan Supergiant জর্ডানের আহাল এফকের বিরুদ্ধে। তবে তার আগে একটি প্রস্তুতি ম্যাচ খেলবে মলিনা ব্রিগেড। ACL 2 এরই দল FC গোয়ার সঙ্গে 9 সেপ্টেম্বর মোহনবাগান মাঠে ক্লোজ ডোর। যদিও ACL 2-তে সবুজ মেরুনের গ্রুপে নেই FC Goa, তারা অন্য গ্রুপে। তাছাড়া এই মুহূর্তে আর কোনো শক্তিশালী ক্লাব নেই ভারতের, যাদের বিরুদ্ধে ACL 2 এর প্রস্তুতি সারবে Mohun Bagan Supergiant. তার কারণ ISL এর অন্য দল ছুটিতে, না হলে কেউ দলই করেনি, তাই FC গোয়াকে বেছে নেওয়া। কলকাতায় আসবেন মানেলো তার দল নিয়ে। এই ম্যাচের মধ্যে দিয়ে প্রস্তুতি সেরে নেবে তারাও। তাদেরও ম্যাচ মোহনবাগান ম্যাচের পরের দিন 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর দিন। এই প্রস্তুতি ম্যাচে নেই তাদের ভারতীয় ডিফেন্ডার সন্দেশ ঝিঙ্গান। কাফা নেশন কাপে চোট পেয়ে মাঠের বাইরে তিনি, কিন্তু এখনও দলের সঙ্গে অনুশীলন করেননি মোহনবাগানেরও অনিরুদ্ধ থাপা। চোটের জন্য এদিনও মেডিকেল রুমে সময় কাটালেন তিনি, অনুশীলন করেননি জেমি ম্যাকলরেনও। উভয় দলেরই কম বেশি চোট আঘাত আছে, তবু এই ম্যাচের মধ্যে দিয়ে ACL 2 এর অভিযান শুরু করার আগে দলের বোঝাপড়া দেখে নেবেন মলিনা মানেলো। মোহনবাগানও দেখে নেবে তাদের অন্তর্ভুক্তি হওয়া দুই ফুটবলার রবসন রবিনহো ও মেহতাব সিংকেও। নতুন এসে তারা কতটা মানিয়ে নিতে পারলেন জেসন কামিংস লিস্টনদের সঙ্গে।
AFC champions লিগকে সামনে রেখে মোহনবাগানের অনুশীলনে হাজির হলো নতুন অফিসিয়াল ম্যাচ বল প্যারাডাইস। ক্লাবের ট্রেনিং গ্রাউন্ডে ইতিমধ্যেই এসে পৌঁছেছে এই বল। জানা গিয়েছে, আগামী অনুশীলনগুলিতে ম্যাকলারেন রবসনদের হাতেই তুলে দেওয়া হবে প্যারাডাইস, যাতে প্রতিযোগিতার আগে বলের গতি, বাউন্স আর নিয়ন্ত্রণের সঙ্গে পুরোপুরি মানিয়ে নিতে পারেন সবুজ মেরুন তারকারা। এএফসির দাবি, এশিয়ার বৈচিত্র্য ও ঐক্য তুলে ধরবে এই প্যারাডাইস।
দেশে ফিরে এলেন সন্দেশ ঝিঙ্গান। কাফা নেশন কাপের দ্বিতীয় ম্যাচে ইরানের বিরুদ্ধে চোয়ালে চোট পাওয়ায়। বৃহস্পতিবার আফগানিস্তানের বিরুদ্ধে ভারতের খেলা, এই ম্যাচে তো নেই, এমনকি FC গোয়ার হয়ে ACL 2 এর গ্রুপ স্টেজেও খেলতে পারবেন না তিনি। আর এখানেই কাফা নেশন কাপে প্লেয়ার না ছাড়ার যে যৌক্তিকতা ছিল সেটা প্রমাণ করে দিল মোহনবাগান। একেই হয়তো বলে দূরদর্শিতা। জাতীয় দলের হয়ে খেলতে গিয়ে চোট পেলে দায় কার, ক্লাব না ফেডারেশনের? এ নিয়ে বিতর্ক ছিলই। এর আগে দেশের হয়ে খেলতে গিয়ে চোট নিয়ে ফিরেছিলেন আশিক কুরুনিয়ান। তখন Mohun Bagan সুপার জায়ান্টে ছিলেন তিনি। সেই সময় অর্থ খরচ করা তো দূরের কথা, এমনকি মোহনবাগানকে কোনো খবরই দেয়নি ফেডারেশন। তবু আশিকের সব খরচ বহন করেছিল Mohun Bagan Supergiant. শুভাশিস বোসের চোট নিয়েও Mohun Bagan Supergiant বনাম ফেডারেশনের দ্বন্দ্ব প্রকাশ্যে চলে এসেছিল। এবার ভারতের হয়ে খেলতে গিয়ে চোট পেয়ে কাফা নেশন কাপ থেকে ছিটকে গেলেন সন্দেশ ঝিঙ্গান। এর দায় কে নেবে, ফেডারেশন না ক্লাব? যতদূর শোনা যাচ্ছে সন্দেশের চোটের যাবতীয় ব্যয় বহন করবে ফেডারেশন। এটাই তো হওয়া উচিত, তাই নয়?
কাফা নেশন কাপে সন্দেশ ঝিঙ্গান চোট পেয়ে ছিটকে যেতেই মুখ খুললেন মোহনবাগান সভাপতি দেবাশিস দত্ত। জাতীয় শিবিরে প্লেয়ার না ছাড়া নিয়ে প্রাক্তন ফুটবলারদের সমালোচনায় বিদ্ধ হয়েছিল Mohun Bagan Supergiant. রেহাই পায়নি তাদের ফুটবলাররাও। কেউ বলেছেন মোহনবাগানকে ব্যান করা উচিত, কেউ আবার বলেছেন খালিদ যেন জাতীয় শিবিরে তাদের ফুটবলার না ডাকে। কেউ আবার আগ বাড়িয়ে প্রশ্ন তুলেছেন, জাতীয় ক্লাব অথচ জাতীয় শিবিরে প্লেয়ার ছাড়ল না। এর পরিপ্রেক্ষিতে দেবাশিস দত্ত ফোনে বলেন, যে সমস্ত প্রাক্তনরা উল্টোপাল্টা মন্তব্য করেছেন তারা আসলে নিয়মকানুন না জেনেই করেছেন।
মোহনবাগান 1889 থেকে সঠিক সিদ্ধান্ত নিয়েছে বলেই আজকে মোহনবাগান ক্লাব হয়ে উঠতে পেরেছে। ভারতবর্ষের বুকে উজ্জ্বল নক্ষত্র রূপে মোহনবাগান ক্লাব বিরাজ করে। মোহনবাগান ক্লাবের যে সিদ্ধান্ত, সেটা যারা আইন জানে না তারাই সমালোচনা করেছে। আমি আগেও বলেছি এটা, যে টুর্নামেন্টটা ইন্ডিয়া খেলতে গেছে সেটা একটা ইনভিটেশনাল টুর্নামেন্ট, তাতে ভালো ফল করলে ফিফা র্যাঙ্কিংয়ে ওঠানামা হবে না। কিন্তু মোহনবাগান যদি এএফসি চ্যাম্পিয়ন্স লিগে ভালো ফল করে তাহলে নিশ্চয়ই সেটাই ফিফা র্যাঙ্কিংয়ের একটা মোহনবাগান ভারতের ক্ষেত্রে যোগ হবে, সেটা দেশের যোগ হবে। তো সেই কারণে মোহনবাগান ক্লাব এই সিদ্ধান্ত নিয়েছিল যে এবার প্লেয়ার ছাড়বে না। ভারতবর্ষ যদি কোনো টুর্নামেন্ট খেলতে যেত, ইন্ডিয়া টিম যদি কোনো টুর্নামেন্ট খেলতে যেত যেখানে ফিফা র্যাঙ্কিং গ্রাহ্য হবে, সেখানে ডেফিনেটলি প্লেয়ার ছাড়তো মোহনবাগান। কিন্তু এখানে হবে না বলেই প্লেয়ার ছাড়েনি। এবং দুটো কথা, আজকে সন্দেশ ঝিঙ্গান যে ইঞ্জুরি হয়ে চলে গেল, আমাদের যদি কোনো প্লেয়ার এইভাবে ইঞ্জুরি হতো তাহলে সর্বনাশ হয়ে যেত। সেই কারণেই করেছি এবং সেটা এআইএফএফও বুঝেছে, সেই জন্য সেই নিয়ে কোনো হাউতাশ হয়নি। কিছু প্রাক্তন প্লেয়ার আমি দেখেছি উল্টোপাল্টা কথা বলেছে যে প্লেয়ারদের ব্যান করা উচিত। তারা আমাদের এখন তারা অ্যাকচুয়ালি আইনটাই না জেনেই কথাগুলো বলেছে। তবে আশা করব আমাদের প্লেয়ারের যোগ্য জবাব দেবে মাঠে, এএফসি চ্যাম্পিয়ন্স লিগে ভালো খেলে।
অনেকে আবার এফসি গোয়ার উপমাও দিয়েছিলেন, বলেছিলেন এফসি গোয়া তো ACL 2 এর গ্রুপ স্টেজ থেকে খেলবে, ওরা প্লেয়ার ছাড়তে পারলো আর Mohun Bagan Supergiant পারল না। দেবাশিস দত্ত বলেন, এই কারণেই তো মোহনবাগান হতে পারবে না এফসি গোয়া।
তাই জন্যই মোহনবাগান মোহনবাগান হয়ে উঠেছে, এফসি গোয়া হতে পারেনি। তো সেই জন্যে আমি এইটা নিয়ে এই বিতর্কের মধ্যে আর থাকতে চাই না। আমরা এখন এএফসি যে চ্যাম্পিয়ন্স লিগ নিয়ে বেশিটাই চিন্তা করছি এবং সেটা নিয়ে আমরা এগোবার কিভাবে এগোবো সেই নিয়ে ভাবনা চিন্তা চলছে।
এফসি চ্যাম্পিয়ন্স লিগ 2ই এখন মোহনবাগানের পাখির চোখ। তবে তার আগে Super Cup কিংবা আসন্ন আইএসএল কোন ফরম্যাটে খেলা হবে তা নিয়ে স্পষ্ট ছবি পাচ্ছেন না মোহনবাগান সভাপতি দেবাশিস দত্ত। বুধবার তিনি স্পষ্ট জানালেন, মুম্বাই, হায়দ্রাবাদ, চেন্নাই, কেরালার মতো দল তো এখনও প্রস্তুতি নয়, আর আইএসএল টেন্ডারে অনেকে বিট করবে, কিন্তু তারা কি এফএসডিএল এর মতো টাকা ঢালতে পারবে, সেখানেই বড় প্রশ্ন।
ক্লাব কবে হবে আমি জানি না। Super Cup করতে গেলে কেন কোনো মানে আজকে ধরুন মুম্বাই বলুন, চেন্নাই বলুন, কেরালা বলুন, কারোরই টিম নেই। হায়দ্রাবাদ বলুন, উড়িষ্যা বলুন, কারোর টিম নেই। এরা কবে টিম তৈরি করবে, টিম তৈরি করে কবে খেলতে পারবে, আমি সেটা আমার কোনো আইডিয়া নেই। এবং Super Cup সেই জন্য কীভাবে হবে আমি জানি না। আর আইএসএল তো টেন্ডার হবে, টেন্ডারে আমি শঙ্কিত যে এই টেন্ডারে আদৌ কেউ পার্টিসিপেট করবে কিনা, মানে সেই অর্থে রিলায়েন্সের সমগোত্রীয় কেউ, এফএসডিএল এর সমগোত্রীয় কেউ পার্টিসিপেট করবে কিনা। পার্টিসিপেট অনেকেই করতে পারে, আপনি আমি পার্টিসিপেট করতে পারি, কিন্তু এফএসডিএল এর সমগোত্রীয় কেউ যদি পার্টিসিপেট না করে তাহলে কিন্তু যে মাত্রায় আইএসএল হতো সেই মাত্রায় করা অসম্ভব। তো সেই জন্য আমি খুব শঙ্কিত। আশা করব যে যা কিছু হবে সেটা ভারতবর্ষের ফুটবলের ভালোর জন্য হবে।
আইএসএল নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশের পর আশার আলো দেখছে আইএসএল এর ক্লাবগুলো। যেমন জানা গিয়েছে, Super Cup জয়ী ওড়িশা এফসি আবার দলের ফুটবলার ও সাপোর্টিং স্টাফদের বেতন দিতে শুরু করেছে ম্যানেজমেন্ট। দল গঠনের কাজও শুরু করেছে তারা। জানা গিয়েছে, তাদের সঙ্গে আইএসএল এর আরও দুটো ক্লাবও ফোর্স ম্যাজিও পদ্ধতির অবসান ঘটিয়ে নতুনভাবে ফুটবলারদের ও সাপোর্টিং স্টাফদের বেতন দিতে শুরু করেছে।
বুধবার সিএফএল এ মুখোমুখি হয় ভবানীপুর ও ইউনাইটেড স্পোর্টস ক্লাব। 90 মিনিট পর ম্যাচের ফলাফল গোল শূন্য ড্র। ইউনাইটেড স্পোর্টস ক্লাব আগেই নিশ্চিত করেছে সুপার সিক্স, তবে ভবানীপুরকে এখন তাকিয়ে থাকতে হবে ডায়মন্ড হারবার এফসির দিকে।
ম্যানচেস্টার সিটির অন্যতম গুরুত্বপূর্ণ ফুটবলার জার্মানির ইকে গুন্ডোগান টানা 5 বছর প্রিমিয়ার লিগ খেলার পর ছেড়ে দিলেন ম্যান সিটি। এবার তার গন্তব্যস্থল তুরস্কের প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন দল গালতাসারায়। কম্পিউটার সমস্যায় ফুটবলারের রেজিস্ট্রেশন করাতে 1 সেকেন্ড দেরি হয়ে গিয়েছিল, তাতেও ছাড় পেলেন না গ্রিমসবি টাউনের ফুটবলার ক্লার্ক ওডুর। ম্যানচেস্টার ইউনাইটেডের বিরুদ্ধে কারাবাও কাপে ঐতিহাসিক জয়ের দিন খেলেছিলেন ক্লার্ক। তার জন্য ক্লাবকে ভারতীয় মুদ্রায় 23 লক্ষ টাকা জরিমানা করা হলো। ম্যানচেস্টার সিটির উইঙ্গার জেরেমি ডোকু, বেলজিয়ামের এই ফুটবলার তার ক্লাবের দুর্বল পারফরমেন্স সম্পর্কে বলেছেন যে তাদের মনে জোর আনতে হবে, তার জন্য মোটিভেশন ক্লাসের সংখ্যা বাড়ানো উচিত। এই মরশুমে প্রিমিয়ার লিগে এখনও পর্যন্ত ম্যানচেস্টার সিটির পয়েন্ট 3 ম্যাচে 3, পরপর দুটি ম্যাচে টটেনহ্যাম এবং ব্রাইটনের বিরুদ্ধে হেরেছে।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লেল ছক্কা।
মহেন্দ্র সিং ধোনি, যাকে এক বাক্যে ক্রিকেট বিশ্ব চেনে ক্যাপ্টেন কুল নামে, সেই মহেন্দ্র সিং ধোনিও মেজাজ হারান। পরিস্থিতি হাতের বাইরে চলে গেলে তিনিও গালিগালাজ করেন। সম্প্রতি এমনটাই দাবি করেছেন ধোনির অধীনে দীর্ঘদিন খেলা পেসার মোহিত শর্মা। মোহিতের দাবি, একবার ধোনি এতটাই রেগে গিয়েছিলেন যে মাঠেই তাকে গালিগালাজ করেন। ঘটনাটি ঘটেছিল চ্যাম্পিয়ন্স লিগ টি-20-তে।
রবিচন্দ্রন অশ্বিন অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ টি-20 লিগে যোগ দিতে পারেন। একটি ওয়েবসাইটের রিপোর্ট অনুযায়ী আইপিএল থেকে অবসর ঘোষণার দিনই ক্রিকেট অস্ট্রেলিয়ার সিইও কথা বলেন অশ্বিনের সঙ্গে এবং সেই আলোচনা ফলপ্রসূও হয়েছে। বাস্তবায়িত হলে অশ্বিনই প্রথম বড় মাপের ভারতীয় ক্রিকেটার হিসেবে বিগ ব্যাশে খেলবেন। 29 বছর বয়সে মধ্যপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি হলেন মহানার্যমান সিন্ধিয়া, কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার ছেলে। 1957-র এত কম বয়সে আর কেউ ভারতীয় ক্রিকেটের এত গুরুত্বপূর্ণ দায়িত্বে আসেননি। ক্রিকেট প্রশাসক হিসেবে মহানার্যমানের হাতেখড়ি 3 বছর আগে। সভাপতি পদে নিযুক্ত হওয়ার আগেই তার উদ্যোগে এবছর থেকে শুরু হয়েছে মধ্যপ্রদেশ টি-20 লিগ। প্রথম একদিনের ম্যাচে দক্ষিণ আফ্রিকার কাছে 7 উইকেটে হেরে গেল ইংল্যান্ড। প্রথমে ব্যাট করে হ্যারি ব্রুকদের ইনিংস শেষ হয় 131 রানে। জবাবে 20.5 ওভারে 3 উইকেটে 137 রান টেম্বা বাভুমাদের। কেশব মহারাজ এবং উইয়ান মুল্ডারের দাপটে 24.3 ওভারেই শেষ হয়ে যায় ইংল্যান্ডের ইনিংস। এছাড়া লুঙ্গি এনগিডি 20 রানে একটি এবং নান্দ্রে বার্গার 28 রানে একটি উইকেট নিয়েছেন।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
যুক্তরাষ্ট্র ওপেনে পুরুষদের সিঙ্গেলসের শেষ চারে নোভাক জোকোভিচ। সপ্তম বাছাই জোকোভিচ 6-3, 7-5, 3-6, 6-4 ফলে হারান চতুর্থ বাছাই টেলর ফ্রিজকে। চলতি বছর অস্ট্রেলিয়ান ওপেনের কোয়ার্টার ফাইনালে এই ফ্রিজের কাছে হেরেই বিদায় নিতে হয়েছিল জোকোভিচকে। ইউএস ওপেনে বদলা নিলেন জোকার, একটা সেট মাত্র খুইয়েছেন। এবার তার সামনে কার্লোস আলকারাজ। ইউএস ওপেনের সেমিফাইনালে উঠলেন মহিলাদের চতুর্থ বাছাই আমেরিকার জেসিকা পেগুলা। কোয়ার্টার ফাইনালে তিনি 6-3, 6-3 ব্যবধানে হারালেন দুবারের গ্র্যান্ড স্ল্যাম চ্যাম্পিয়ন চেচিয়ার বারবোরা ক্রেজিকোভাকে। পেগুলার আগ্রাসী টেনিসের সামনে দাঁড়াতে পারেননি এখন বিশ্বের 62 নম্বর ক্রেজিকোভা। আর 7টি ডাবল ফল্ট এবং দুর্বল প্রথম সার্ভিস কাজে লাগিয়ে ম্যাচ বের করে নেন পেগুলা।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
যাদের আমরা হারিয়েছি তাদের কথা সবসময় মনে পড়ে, তাদের জন্য প্রার্থনা করি। পাশাপাশি যারা আহত তাদের কথাও ভাবি। আপনাদের ক্ষতি এখন আমাদের কাহিনীরই একটা অংশ। যত্ন, সমীহ এবং দায়িত্ব নিয়ে আমরা একসঙ্গে আগামীর দিকে এগিয়ে যেতে চাই। এটা খুবই গর্বের বিষয় আমার কাছে। আফগানিস্তানের অনেক দ্বিপাক্ষিক ম্যাচে আমি কমেন্ট্রি করেছি, তবে এশিয়া কাপের মতো বড় টুর্নামেন্টে এই প্রথম। সুনীল গাভাস্কারের মতো কিংবদন্তির সঙ্গে বসে কমেন্ট্রি করব এটা ভেবেই উত্তেজিত। আগে দেখা হলেও একসঙ্গে কমেন্ট্রি করার সুযোগ হয়নি।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।